পরিস্থিতিতে আমি মনে করি না যে ইসরায়েল শান্তিপূর্ণভাবে কোনো কথা শুনবে। আমার হিসেবে সকল বিশ্বের অন্তত মুসলমান সকল রাষ্ট্রসমূহকে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধের ঘোষণা দেওয়া।
হে আল্লাহ, আপনি ছাড়া কেউ পারবে না ফিলিস্তিনকে বাঁচাতে। আল্লাহ, আপনি ফিলিস্তিনের উপর সহায় হন।
Situations in Gaza have escalated dramatically. Thousands of children, women, and elderly people have been killed.
মাবুদ, এই বাচ্চাদের কান্না, কষ্ট, যন্ত্রণা আর দেখতে ভালো লাগে না, কিছু একটা করুন। আমরা সবাই ইসরায়েলের পণ্য থেকে দূরে থাকব, তাদেরকে আমরা বয়কট করব। দেখুন তাদের প্রতি মানুষের কতটা ঘৃণা জমছে যে নিজেদের টেলিভিশনই ভেঙে ফেললো। আমরা এখনো যারা তাদের পণ্য বয়কট করিনি তারা অবশ্যই বয়কট করে ফেলবো। দিন শেষে আমাদের একটাই পরিচয় যে আমরা মুসলিম। তো যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন।